বক্তা আসলে আর এক সেকেন্ড কথা বলা যাবে না। জি,
এইবার বক্সের ভিতর কি আছে হ্যাঁ শুনবো।
নারাই তাকবীর, নারাই তাকবীর। তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দই খোয়ার মুসলমান আপনারা, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের জন্য কবুল করুক, পড়েন আমিন। আপনারা এখানে যারা আসছেন, কে কে আমাকে চিনেন একটু হাত তোলেন তো। ফেসবুকে কিংবা ইউটিউবে আমাকে দেখেছেন এমন কেউ আছেন? আপনি দেখছেন? তাছাড়া আপনারা চেনেন না? আপনাদের এই মসজিদে যখন মসজিদ ছাদ ছিল না, এখন ছাদ হয়েছে না, এই মসজিদে আমি দুই হাজার উনিশ সালে জুমা পড়াইছিলাম। জুমার নামাজ একদিন পড়াই পড়াইছিলাম, কালীগঞ্জ থেকে এসেছিলাম। তো আমার চাকরিও হয়ে গেছিল, কিন্তু আসি নাই। এরপরে যাই হোক, দূরত্বর কারণে আসা হয় নাই। তো যাই হোক, আপনাদের এই ভালোবাসা আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। আর একটু জোরে পড়েন আমিন। ছয় নম্বরে আল্লাহ কি বললেন? ধৈর্য ধরতে হবে কার উপর? জোরে বলেন, ধৈর্য ধরতে হবে আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিন্তু আজকে আমাদের ধৈর্য নাই, নামাজে গেলে তাড়াহুড়া করি, আমরা আল্লাহর কাছে চাই না, আমরা আল্লাহর কাছে না চাইয়া মানুষের কাছে চাই। বলেন তো, দেওয়ার মালিক কে? আল্লাহ দেওয়ার মালিক। আমরা আল্লাহর কাছে না চাইয়া মানুষের কাছে চাই। ও আমার প্রাণের ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ বললেন, আমি আল্লাহ দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করলাম। এই দাউদ এবং সুলাইমান জ্ঞান পাওয়ার পরে ওয়াকাল আলহামদুলিল্লাহ, দাউদ এবং সুলাইমান জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো আল্লাহর। জোরে বলেন কার? ও আমার প্রাণের ভাইরা, আমরা আজকে নিয়ামত পেয়েছি, নিয়ামত খাচ্ছি, এত সুন্দর চেহারা, এত সুন্দর আপনার আমার চোখগুলো আল্লাহ দিয়ে দিলেন, কান দিয়ে দিলেন, নাক দিয়ে দিলেন, এত সুন্দর চেহারার অধিকারী আল্লাহ করে দিলেন। ও আমার প্রাণের ভাইরা, এত সুন্দর চেহারা পাওয়ার পরেও আমরা অনেকেই ফজরের নামাজে মসজিদে আসি না, অনেকে জোহরের নামাজে আসি না, কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা তুমি যদি একবার তোমার চোখের দিকে তাকাও, একবার যদি তোমার নাকের দিকে তাকাও, ও বান্দা, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তোমার নেকি করার দরকার, আমল করার দরকার আছে কি নাই বলেন? আমার প্রাণের ভাইয়েরা, এজন্য দাউদ এবং সুলাইমান শুকরিয়া আদায় করেছিল কার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিল। ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন, আল্লাহ অনেক মুমিন বান্দার থেকে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছো। ও আমার প্রাণের ভাইরা, এখান থেকে একটা পয়েন্ট আমরা বুঝতে পারলাম, জ্ঞান দেওয়ার মালিক বলেন তো কে? সম্পদ দেওয়ার মালিক বলেন তো কে? জোরে বলেন। জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। আমার প্রাণের ভাইরা, এজন্য সদা সর্বদা আমরা চাইব কার কাছে? এখানে যেহেতু মাদ্রাসা আছে, ও আমার ছাত্র ভাইয়েরা, অনেক ছাত্র ভাইদেরকে দেখতে পাচ্ছি। ছাত্র ভাইয়েরা, তোমার পড়া মুখস্থ হয় না, তুমি টেনশনে পড়ে যাও, মাদ্রাসা পড়বা না, এই নিয়ত করে ফেলো। ও ছাত্র ভাই, তুমি যদি আল্লাহর কাছে চাইতে পারো, আমার আল্লাহ তোমার জ্ঞান বাড়াই দিবে। বলেন সুবহানাল্লাহ। রব্বি জিদনি ইলমা, সদা সর্বদা আল্লাহর কাছে জ্ঞান চাইতে হবে। আমি আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সম্মানিত হাজিরিন, তাহলে জ্ঞান চাইতে হবে কার কাছে? সম্পদ আপনার কম, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, ও ছাত্র ভাইয়েরা, তুমি যদি আল্লাহর কাছে চাইতে পারো, আমার আল্লাহ তোমার জ্ঞান বাড়াই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে ছোট্ট একটা টিপস দেই। ছোট্ট একটা টিপস দেওয়ার পরে আমাদের ওই সাত নাম্বার পয়েন্টে আমরা চলে যাব। ওই দিক দিয়ে ডায়াবেটিস, ডায়াবেটিসের ফল, কোন ফল খাইলে ডায়াবেটিস থাকবে না, মহিলা মা বোনদের জরায়ুতে ক্যান্সার, কোন আমল করলে ক্যান্সার থাকবে না। ও আমার প্রাণের ভাইরা, দাউদ আলাইহিস সালামের বলেন তো সন্তান ছিল কয়জন? জোরে কোন। উনিশ জন সন্তান ছিল। জোরে বলেন কয়জন? এই কথাটা বলার, এই হাদিসটা বলার একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমরা যদি ধৈর্য ধরতে পারি, আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। দাউদ নবীর উনিশ জন সন্তান, দাউদ নবী উনিশ জন সন্তান হওয়ার পরে দাউদ নবী বুড়ো হয়ে গেলেন, দাড়ি পেকে গেল। আল্লাহ নবী দাউদ চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি দাউদ নবী তো মারা যাব, আমি মারা যাওয়ার পরে কে নবী হবে, এই চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ নবী দাউদ যখন এই চিন্তায় পড়লেন, আল্লাহ আমি মরে যাওয়ার পরে কে নবী হবে, দাউদ নবী এই চিন্তা করার সাথে সাথেই আমার আল্লাহ রব্বুল আলামিন দাউদ নবীর কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
কাকে পাঠাই দিলেন? জিবরাইলকে পাঠাই দিলেন। ও জিবরাইল, যাও যাও যাও, আমার দাউদ বড় চিন্তায় পড়ে গেছে, দাউদ নবীর উনিশ জন সন্তান আছে, ও জিবরাইল যাও, আমি এই বক্সটা নিয়ে তোমাকে পাঠাই দিলাম, দাউদ নবীর হাতের মধ্যে এই বক্সটা দিয়ে দিবা, আর দাউদ নবীকে বলবা দাউদ নবীর উনিশ জন সন্তান আছে, এই উনিশ জন সন্তানের মধ্যে সেই সন্তান বলতে পারবে এই বক্সের ভিতরে কি আছে, আমি আল্লাহ তাকে নবী বানাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি, আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, ধৈর্য ধরতে পারেন, আমার আল্লাহ আপনাকে কেমনে দিবেন। ও আমার প্রাণের ভাইরা, দাউদ নবী যখন চিন্তা করলেন, আল্লাহ আমি তো মরে যাব, আমি মরে যাওয়ার পরে কে নবী হবে? আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন একটা বক্স নিয়া, ও জিবরাইল, আমার দাউদ নবীর কাছে এই বক্সটা তুমি দাও, আর দাউদরে বলে দাও, যে বলতে পারবে ওনার উনিশ জন সন্তানের মধ্যে যেই সন্তান বলতে পারবে এই বক্সের ভিতর কি আছে, আমার আল্লাহ তাকে নবী বানাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, দাউদ নবী এবার তার বড় ছেলেকে ডাকলেন। বড় ছেলেকে বলতে লাগলেন, বাবা বলো বলো এই বক্সের ভিতর কি আছে, তুমি যদি বলতে পারো আমার আল্লাহ তোমারে নবী বানাই দিবে। বড় ছেলে ডাক দিয়ে বলে, বাবা বক্সের ভিতর তালা দেওয়া কি করে বলবো? ছোট ছেলেকে বললেন, বাবা বলো বক্সের ভিতর কি আছে? ছোট ছেলে একই কথা বললেন, বাবা বক্সের ভিতর তালা দেওয়া কি করে বলবো? এভাবেই আঠারো জন সন্তানকে বললেন, আঠারো জন সন্তান একই কথা বলল, বাবা বক্সের ভিতর তালা দেওয়া কি করে বলবো, বক্সের ভিতর কি আছে? দাউদ নবীর একদম ছোট্ট সন্তান, তার নাম বলেন তো কি?
সুলাইমান।
ইয ক্বালা লাহু সুলাইমান, দাউদ নবীর ছোট্ট সন্তান, একদম আঠারো উনিশ জন সন্তানের মধ্যে একদম ছোট্ট সন্তান, তার নাম সুলাইমান। লুকমি আমার দিকে তাকান, আমি শেষ করে দেবো আমার প্রাণের ভাইরা। সুলাইমান নবী দাউদ নবীর একদম ছোট্ট সন্তান। সুলাইমান আলাইহিস সালাম দুটি হাত বাবার এক কন্যারে দুটি হাত পেতে দিয়া, ও দই খোয়ার মুসলমানেরা, আপনাদেরকে প্রমাণ করে দেব, আপনি যদি আল্লাহরে ডাকতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে কিভাবে দিয়ে দেয়। ও দই খোয়ার মুসলমানেরা, সুলাইমান নবী দুটি হাত এভাবে আল্লাহর কাছে তুলে দিয়া আমার আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি চাও আমি সুলাইমানের নবী হওয়ার দরকার, আল্লাহ তুমি যদি চাও আমি সুলাইমান তোমার দপ্তরে কবুল হওয়ার দরকার, আল্লাহ তুমি যদি জানায় দাও এই বক্সের ভিতর কি আছে, তাহলে আমি সুলাইমান বলতে পারবো। আর আল্লাহ তুমি যদি জানাই না দাও আমি সুলাইমান বলতে পারবো না এই বক্সের ভিতর কি আছে। আল্লাহ তুমি আমারে জানাই দাও এই বক্সের ভিতর কি আছে। আমার আল্লাহ বড় খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার পরীক্ষা নেওয়া শেষ, পরীক্ষা নেওয়া শেষ। সুলাইমান পরীক্ষায় পাশ করেছে, তার আঠারো জন ভাই, একজন আমি আল্লাহর কাছে চাই নাই, কিন্তু সুলাইমান চেয়েছে। ও জিবরাইল যাও যাও, ওই সুলাইমানের কানে কানে জানাই দাও এই বক্সের ভিতরে কি আছে। দাউদ নবী এবার ছোট্ট সন্তান সুলাইমানকে ডাক দিয়ে বলে, বাবা বলো সুলাইমান, এই বক্সের ভিতরে কি আছে? সুলাইমান নবী ডাক দিয়ে বলে, বাবা তুমি যদি দোয়া করো, আমার আল্লাহ যদি দয়া করে, তাহলে আমি বলতে পারবো এই বক্সের ভিতরে কি কি আছে। দাউদ নবী বলে, বাবা সুলাইমান দেরি করিস না, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, এই বক্সের ভিতর কি আছে। ও আমার প্রাণের ভাইরা রে, দাউদ নবীর যদি জানার বড় ইচ্ছা হয় বক্সের ভিতর কি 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 আছে, তো এই খোয়ার মুসলমানেরা আপনাদের জানার ইচ্ছা আছে কি নাই? আমারও বলার ইচ্ছা আছে, তবে আজকে আর বলা হলো না। আসলে একটা মাহফিলের সিস্টেম, বক্তা আসার পাঁচ মিনিট আগে বলা দরকার, ঠিক কিনা? তো যাই হোক, বক্সের ভিতর কি কি আছে আজকে আর বলার সময় নেই, যেহেতু বক্তা এসেছেন। না না, বক্তা আসলে আর এক সেকেন্ড কথা বলা যাবে না।
দুই চার পাঁচ মিনিট বলেন আপনি। দুই চার পাঁচ মিনিট বলেন।
জি,
আপনি দুই চার পাঁচ মিনিট বলেন। এইবার বক্সের ভিতর কি আছে হ্যাঁ শুনবো।
নারাই তাকবীর, নারাই তাকবীর। তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দই খোয়ার মুসলমান আপনারা, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের জন্য কবুল করুক, পড়েন আমিন। আপনারা এখানে যারা আসছেন, কে কে আমাকে চিনেন একটু হাত তোলেন তো। ফেসবুকে কিংবা ইউটিউবে আমাকে দেখেছেন এমন কেউ আছেন? আপনি দেখছেন? তাছাড়া আপনারা চেনেন না? আপনাদের এই মসজিদে যখন মসজিদ ছাদ ছিল না, এখন ছাদ হয়েছে না, এই মসজিদে আমি দুই হাজার উনিশ সালে জুমা পড়াইছিলাম। জুমার নামাজ একদিন পড়াই পড়াইছিলাম, কালীগঞ্জ থেকে এসেছিলাম। তো আমার চাকরিও হয়ে গেছিল, কিন্তু আসি নাই। এরপরে যাই হোক, দূরত্বর কারণে আসা হয় নাই। তো যাই হোক, আপনাদের এই ভালোবাসা আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। আর একটু জোরে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, সংক্ষেপ করব, যেহেতু আমার প্রিয় ভাই অনেক দূর থেকে এসেছেন, উনি ওনাকে আর কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা সাত নম্বর মনে আছে কি আপনাদের? তবে মনে রাখবেন, আল্লাহি আল্লাহি। আমার আরেকজন বড় ভাই, যিনি শিশু বক্তা ওমর ফারুক সিদ্দিকী হিসেবে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছেন, চেনেন না আপনারা? উনি যখন ওয়াজ করে তখন আমি মাদ্রাসায় পড়ি। তো আমার সম্মানিত বড় ভাই উনি আজকে নিজেই আমার নামটা ঘোষণা করেছেন, এজন্য নিজেকে ধন্য মনে করতেছি। ভাইয়ের কাছে দোয়া চাবো, আপনাদের কাছে দোয়া চাবো, তবে অহংকার না। ভাইও আছেন স্টেজে, আপনারাও আছেন, অহংকার না। আমি যে কথাগুলো বললাম বিশেষ বক্তা হিসেবে এই এই কথাগুলো হয়তো ভুল হয়েছে, আল্লাহি আল্লাহ ভালো জানে। আমি যে কথাগুলো বললাম আশি হাজার টাকার বক্তাও এই কথাগুলো বলে বলবে না, ঠিক কিনা বলে? আশি হাজার টাকার বক্তাও এই কথাগুলো বলবে না। কিন্তু আমরা ভাইরালের পিছনে ছুটছি। কিসের পিছনে? এই ভাইরালের পিছনে ছোটার কারণে আমাদের আজকে হেদায়েত নাই। ওয়াজ শুনে মানুষ কোন হেদায়েত হেদায়েত প্রাপ্ত হচ্ছে। শ্রোতার উদ্দেশ্য বক্তার কণ্ঠ ভালো লাগবে, বক্তার চেহারা সুন্দর লাগবে, বক্তার চেহারা যেন মোটা তাজা হয়, আমার মতো দেখতে সুন্দর না কিন্তু আমি মোটা তাজা মাশাআল্লাহ আছি। তো যাই হোক, শ্রোতার উদ্দেশ্য বক্তার কণ্ঠ ভালো লাগবে, মানুষ কেন যেন কান্দাইতে পারে, হাসাইতে পারে। এখন বক্তার উদ্দেশ্য দেখেন, বক্তার উদ্দেশ্য আমার ওয়াজ ইউটিউবে ভালো দিতে হবে। আমার ওয়াজ যদি ইউটিউবে ভালো দেই আমি দাওয়াত পাবো। বলেন শ্রোতার উদ্দেশ্য, বক্তার উদ্দেশ্য, দুইজনের উদ্দেশ্য কি ঠিক আছে? দুইজনের উদ্দেশ্য কিন্তু হেদায়েতের জন্য নয়। শ্রোতাও খোঁজে কণ্ঠ ভালো, বক্তাও চেষ্টা করে ওয়াজ আমার ভালো দিতে হবে। দুইজনের উদ্দেশ্য সঠিক নয়, যার কারণে বাংলার জমিনে তাফসীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, ডক্টর মিজানুর রহমান আল আজহারি লালমনিরহাটে এসেছিলেন, লক্ষ লক্ষ মানুষ ওই তাফসীর মাহফিল থেকে মোবাইল চুরি যায়। কি হইল ওয়াজ দিয়ে? কথা বলা কেন? হয়েছিল না কেন? আপনার মসজিদের ইমামের আপনি বেতন দেন তিন হাজার টাকা, আর বক্তা খানি দেন বিশ হাজার। তোমার তোমার এই ওয়াজ দিয়ে কোনো কাজে আসবে ভাই? কোনো কাজে আসবে না। আপনি ওয়াজ শুনতে চান, মসজিদে একজন যোগ্যতা সম্পন্ন ইমাম রাখেন, বেতন দেন দশ হাজার। আপনারা তাফসির এরকম করার দরকার হবে না। তবে তাফসিরের বিরুদ্ধে আবার নই, তাফসির করতে হবে, তবে মসজিদের মধ্যে যোগ্যতা সম্পন্ন ইমাম রাখার দরকার। আমি গঙ্গাচড়ায়, অহংকার না, গঙ্গাচড়ায় ছয় হাজার টাকা পাই চার জুম্মা, কয় জুম্মা, আবার তেল খরচও দেয় দুইশো টাকা করে, অহংকার না। আর যারা শহরে পড়ান, এই যে আমার প্রিয় ভাই শামসুজ্জামান সিদ্দিকী ভাই, উনি জুমা পড়ান, দশ প্লাস হয়তো বেতন পান চার জুমায়। তো এরকম আমরা গ্রামের ভিতরে যদি ইমাম যোগ্যতা সম্পন্ন রাখি আর তাদের বেতন বাড়াই দেই, দেখবেন প্রতি জুমায় আপনি তাফসীর শুনতে পারবেন, ঠিক কিনা বলেন? যাই হোক, অনেক সময় নষ্ট করে ফেললাম আপনাদের। আমি সাত নম্বর পয়েন্টটা বলতেছি। সাত নম্বর পয়েন্টটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন। কোন বান্দা? আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন যেই বান্দা বিপদে আপদে সদা সর্বদা আল্লাহ তাআলাকে ডাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমি যে কথা বলতেছিলাম, মহিলা মা বোনদের জরায়ুতে ক্যান্সার হয়। যদি কোনো আল্লাহর বান্দি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, দরুদ ইব্রাহিম যদি প্রতিদিন বিশ বার করে প্রতি ওয়াক্ত নামাজের পরে এই দরুদ ইব্রাহিম আমল করতে পারে, ওই মহিলা মা বোনের জীবনেও জরায়ুতে ক্যান্সার হবে না, করে না। এবার আসেন ডায়াবেটিসের ফল। আপনাদের এলাকায় অনেক হাজী সাহেবেরা হজ থেকে খেজুর নিয়ে আসে। এই খেজুরটা আপনি যদি নিয়ত করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যদি সূরা ইখলাস তিনবার পড়ে ওই খেজুরটা খেতে পারেন, আল্লাহই আপনার ডায়াবেটিস নামক কথা থাকতে পারে না, পারে না, পারে না। বলেন আল্লাহু আকবার। বক্সের মধ্যে বস্তু কয়টা? থাক, এটা থাক ভাই, আপনারা এইটা থাক। আচ্ছা, বক্সের মধ্যে বস্তু আছে তিনটা। আমি আপনাদেরকে যে জন্য ঘটনাটা বলেছি, যে জন্য ঘটনাটা বলেছি, বলার মাকসাদ উদ্দেশ্য কি ভাই? ডাকতে হবে কাকে? জোরে বলেন কাকে? আপনি যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই তো তুমি আমায় আল্লাহ সাড়া দাও না, আল্লাহ সাড়া দাও না, আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই তো তুমি আমাদের সাড়া দাও না। ঠিক কিনা বলেন? এবার আসেন আপনার ভাইরা, সুলাইমান ডাকছিলেন কাকে? আল্লাহকে ডাকছিলেন, আল্লাহর কাছে চেয়েছিলেন, যার কারণে আমার আল্লাহ সুলাইমানকে দিয়েছেন। ও দইখোয়ার মুসলমানেরা, আপনি সদা সর্বদা যদি তাওয়াক্কুল করতে পারেন আল্লাহর উপরে, আল্লাহর কাছে আপনি যদি সদা সর্বদা প্রার্থনা করতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। ওই যে সুলাইমান ডেকেছিলেন, আল্লাহ সুলাইমানকে জানাই দিয়েছেন বক্সের ভিতরে তিনটা বস্তু, এর মধ্যে নাম্বার ওয়ান বস্তু, যেই বস্তুটা বক্সের মধ্যে ছিল, ওই নাম্বার ওয়ান বস্তু ছিল সুলাইমান নবী যে নবী হয়েছেন, ওই নবুয়তি সিটি ওই বক্সের মধ্যে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার বস্তু যেটা বক্সের মধ্যে ছিল, সুলাইমান নবী একটা লাঠি ব্যবহার করতেন। কি ব্যবহার? ওই লাঠি নামক চাবুক নামক একটা বস্তু ওই বক্সের মধ্যে ছিল। তিন নাম্বার, সুলাইমান নবী একটা আংটি পরতেন। আল্লাহু আকবার।
ওই আংটি পরতেন সুলাইমান নবীর ওই আংটিটা ওই বক্সের মধ্যে ছিল। আমার প্যানের ভাইরা, এই তিনটা বক্স বস্তুর মধ্যে ছিল। কয়টা বস্তু? তাহলে আমরা এই আলোচনা থেকে সদা সর্বদা একটা জিনিস বুঝতে পারলাম, আমাদেরকে ডাকতে হবে কাকে? আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আসুন আমরা সকলেই আল্লাহ তাআলাকে ডাকি। ডাকার মতো যদি আপনি ডাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। এই যে আপনারা বৈরাতি তাকিয়া শরীফের সুনাম খান সুনাম খ্যাত আউলিয়া পীরে পীর দস্তগীর কামিলে মোকাম্মেল হাদিয়ে জামান কুতুব রব্বানী আলেমে হক্কানি হযরত মাওলানা জিন্নাত আলী কাদেরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এই যে একষট্টিতম তাফসীরটা করলেন, ওয়াজ মাহফিল করলেন, এই জিন্নাত আলী পীর সাহেবের স্মরণে আমাদের কালীগঞ্জ বৈরাতি, কালীগঞ্জ বৈরাতি, আমার সম্মানিত বড় হয়তো আসছেন নাকি, আসছেন মনে হয়, লাখু পীর সাহেব, ওনার সাহেবজাদা। আসলেই আমি আরেকটা জিনিস অবাক হইলাম, পীর সাহেবের উত্তরসূরি এখনো বাঁচিয়ে আছে না? ওনার ছেলে তো আছে, যেহেতু উনি প্রতি বছর একটা ওরস করেন, একটা ওয়াজ মাহফিল করেন ওনার বাবার স্মরণে, আসলে উচিত ছিল তার নামটা এখানে দেওয়া আখিরি মোনাজাতের জন্য। যাই হোক, মিস্টেক করে ফেলছেন, এটা সামনে আর মিস্টেক করবেন না। তো যাই হোক, জিন্নাত আলী পীর সাহেবের স্মরণে সামনে আটই ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি বৈরাতি কালীগঞ্জ বৈরাতিতে এই আরেকটা ওয়াজ মাহফিল হবে। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আমি ওখানে বক্তা হিসেবে আছি, আপনারা আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। আমার বাড়ি হয়তো আপনাদের হাতীবান্ধা থানা, আমাদের কালীগঞ্জ থানা, কালীগঞ্জ পাশাপাশি অর্থাৎ কালীগঞ্জ কাশিরামে আমার বাড়ি। আমার নাম হাফেজ কারি নাজমুল হাসান সিদ্দিকী। ইউটিউবে যদি হাফেজ কারি নাজমুল হাসান সিদ্দিকী লিখে সার্চ দেন তাহলে আপনারা আমার আলোচনা পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অধমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।